ইউটিউব চ্যানেলের বয়স 1 বছর, 1.5 বছর বা 2 বছর বা 1000, 1500 বা 2000 বা 5000 সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও যাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আর স্বাভাবিকভাবেই নতুনদের, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদের ভিডিওতে ভিউ স্বাভাবিকভাবেই কম আসবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু যাদের ইউটিউব চ্যানেলের বয়স 1 বছর, 1.5 বছর অথবা যাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার 1000, 2000 বা 5000 বা 10,000 ইভেন কি 20,000 হওয়া সত্ত্বেও তাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। ভিডিওটা না টেনে শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভিডিওতে দেখে আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। মূলত কী জন্য আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না। আপনার চ্যানেল পুরনো, আপনার চ্যানেলও মোটামুটি ভালো সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, তার মূল কারণ হচ্ছে আপনার ভিডিওতে হ্যাশট্যাগ মানে আপনার ভিডিওর যে টাইটেল, আপনার ভিডিওতে যে কথাবার্তা বলছেন বা যে রিলেটেড, সেই রিলেটেড হ্যাশট্যাগ আপনি ব্যবহার করেননি। এর মূল কারণ হচ্ছে এটা। এবং ডিসক্রিপশন, আপনার ভিডিওতে যে টাইটেল, যে থাম্বনেল এবং আপনার ভিডিও যে রিলেটেড এবং আপনার ভিডিওতে যে ধরনের কথা বলছেন বা যে টপিকের উপরে কথাবার্তা বলছেন, আপনার ডিসক্রিপশন সেই টপিক অনুসারে না হওয়ার কারণে আপনার ভিডিওতে স্বাভাবিকের তুলনায় খুব কম ভিউ হচ্ছে, এটাও একটা কারণ। এবং আপনি হ্যাশট্যাগ যদি আপনার ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং আপনার ভিডিও টপিক অনুসারে না দিয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনার ভিডিওর ভিউ স্বাভাবিকের তুলনায় খুব কম হতে পারে এবং এটাই স্বাভাবিক। এবং আপনি যদি টাইটেল সঠিকভাবে না দেন, ধরেন আপনার ভিডিওটা একটা টপিক্সের উপর কিন্তু আপনি টাইটেল দিয়েছেন আরেকটা টপিক্সের উপর, তাহলেও কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে না, স্বাভাবিকের তুলনায় খুব কম ভিউ হবে। এটা কিন্তু ইউটিউবের গাইডলাইন নেই, এই কথাটা বলা আছে। এবং আপনারা যারা কুকিং রিলেটেড চ্যানেল বা কুকিং রিলেটেড যারা ভিডিও করেন, তারা অনেক ভালো ভিডিও করেন এবং অনেক কোয়ালিটি ভিডিও করেন, তারপরেও তাদের ভিডিওতে ভিউ খুব কম হচ্ছে, মানে খুবই কম হচ্ছে। এর মূল কারণ হচ্ছে মূলত কুকিং রিলেটেড অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে এবং অনেকেই কুকিং রিলেটেড ভিডিও করতেছে, যার ফলে অনেক মানুষের যেহেতু একই ধরনের একই টপিক্সের উপর ভিডিও করতেছে, সেই জন্য কিন্তু আপনাদের ভিডিওতে স্বাভাবিকের তুলনায় খুব কম ভিউ হচ্ছে। কারণ যেই তুলনায় মানুষ দেখতেছে ইউটিউবে কুকিং রিলেটেড ভিডিও, তার থেকে অনেক বেশি মূলত ইউটিউব চ্যানেল কুকিং রিলেটেড আছে এবং কুকিং রিলেটেড অনেকে ভিডিও করতেছে। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ভিডিওতে খুব কম ভিউ হচ্ছে। মূলত অনেকগুলো চ্যানেল কুকিং রিলেটেড ইতিমধ্যে হয়ে গেছে এবং অনেকগুলা ভিডিও সবাই করতেছে কুকিং রিলেটেড রান্নাবান্নার ভিডিও, যার ফলে কি হচ্ছে, যেই পরিমাণ মানুষ ইউটিউবে কুকিং রিলেটেড ভিডিও দেখে তার থেকে অনেক বেশি মানুষই কুকিং রিলেটেড ভিডিও বানাইতেছে এবং অনেক বেশি কুকিং রিলেটেড ইউটিউব চ্যানেল ইতিমধ্যে হয়ে গিয়েছে, যার ফলে কিন্তু মানুষ যে দেখার কিন্তু তেমন লোক বাড়তেছে না। এই একটা কারণ হতে পারে আপনাদের ভিডিওতে স্বাভাবিকের তুলনায় ভিউ অনেক কম হচ্ছে। ধরেন আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ৫,০০০ বা ১০,০০০ বা ১৫ বা ২০,০০০ও হতে পারে। এখন দেখা যাচ্ছে আপনার ভিডিওতে ৫০টা, ১০০টা, ২০০টা বা ৩০০, হাইস্ট হলে ৫০০ ভিউ হচ্ছে, এর বেশি ভিউ হচ্ছে না। এটার মূল কারণ কি? এইটার মূল কারণ হচ্ছে প্রথমত আপনার ডেসক্রিপশন, আপনি হ্যাশট্যাগ, আপনার ভিডিওতে থাম্বনেল, টাইটেল এবং আপনার যেই ইউটিউব চ্যানেল ওই রিলেটেড অনেকগুলো ইউটিউব চ্যানেল এবং অনেকে ওই ধরনের ভিডিও বানাইতেছে, এইটাও একটা কারণ আপনার ভিডিওতে স্বাভাবিকের তুলনায় অনেক কম ভিউ হচ্ছে। এখন আপনি এটা থেকে বাহির হবেন কিভাবে, মানে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ হবে কিভাবে, সেই সম্পর্কে এখন বলতেছি। আপনি আপনার ভিডিওতে যে বিষয়ে কথা বলতেছেন আপনার টাইটেলটা ঠিক ওই বিষয়ের উপর দেবেন এবং আপনার থাম্বনেলটাও ঠিক ওই বিষয়ের উপরে দেবেন। থাম্বনেল কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিওর জন্য খুব গুরুত্বপূর্ণ। থাম্বনেল যত আকর্ষণীয় হবে আপনার ভিডিওতে ভিউ তত তত বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ডিসক্রিপশন, আপনি ডিসক্রিপশনটা যদি সুন্দর করে সাজিয়ে লিখেন, আপনার ভিডিওতে যেই বিষয়ে কথা বলছেন, আপনার টাইটেলে যেই ইয়াটা লেখা আছে ওইটার বিষয়ে যদি আপনি ডিসক্রিপশনটা সুন্দরভাবে লিখেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে স্বাভাবিকের চেয়েও অনেক বেশি। এবং আপনি যদি হ্যাশট্যাগ, প্রপার হ্যাশট্যাগ এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করেন এবং আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ যদি আপনার ভিডিওতে দেন, তাহলেও কিন্তু আপনার ভিডিওতে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ভিউ হবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। এটা কিন্তু ইউটিউবের গাইডলাইন অনুসারে এই কথাটা আমি বলছি। এবং ইউটিউবে তারা গাইডলাইন দিচ্ছে আপনার ভিডিওর রিলেটেড হ্যাশট্যাগ, আপনার ভিডিও রিলেটেড ডিসক্রিপশন এবং আপনার ভিডিও রিলেটেড থাম্বনেল এবং টাইটেল যদি হয়, তাহলে ইউটিউব চ্যানেল তাদের গাইডলাইন অনুসারে যে আপনার ভিডিওটা ভাইরাল করবে। তো যারা এই ধরনের ভুল আগে করছেন যে আপনারা আপনাদের ভিডিওতে প্রপার হ্যাশট্যাগ ডিসক্রিপশন দিচ্ছেন না, তারা সুন্দরভাবে প্রপার হ্যাশট্যাগ এবং ডিসক্রিপশন, থাম্বনেল এবং টাইটেল দেবেন, আপনার ভিডিও 100% ভাইরাল হবে, 100%। কারণ ইউটিউব এটা বলে দিয়েছে, যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, আপনার ভিডিওর গুণগত মান ভালো হয়, তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার ভিডিওর অনেক বেশি ভিউ হবে। কারণ ইউটিউব চ্যানেল এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব মূলত এখানে কিন্তু সবাই টিকতে পারে না। যাদের ভিডিওর কোয়ালিটি ভালো, যাদের ভিডিওর মান ভালো, তারাই কিন্তু ইউটিউবে লং টাইম টিকতে পারে। তো আপনারা এই ধরনের ভুল করবেন না। কুকিং রিলেটেড যারা ইউটিউব চ্যানেল খুলছেন, কুকিং রিলেটেড কিন্তু অনেক ইউটিউব চ্যানেল, এখন অনেক ইউটিউব চ্যানেল কুকিং রিলেটেড হওয়ার কারণে কি হচ্ছে, অনেক মানুষই কিন্তু ভিডিও দেখতেছে, সবার ভিডিও কিন্তু অনেকের দেখা সম্ভব না। মনে করেন যে আপনাদের কুকিং রিলেটেড অনেকে অনেকে ভিডিও করতেছে, এখন কুকিং রিলেটেড যারা ভিডিও দেখে তারা কিন্তু সবার ভিডিও দেখতেছে না। যাদের ভিডিওর মান কোয়ালিটি অনেক বেশি ভালো তাদের ভিডিও কিন্তু কুকিং রিলেটেড যারা ভিডিও করতেছে, মূলত তাদের কথা বলতেছে, তারাই কিন্তু ওই ভিডিওগুলো দেখতেছে।
এখন একই ধরনের চ্যানেল বা একই ধরনের ভিডিও যদি অনেকে করে থাকে, তাহলে মানুষ কজনের ভিডিও দেখবে বলেন? মানুষ কয়জনের ভিডিও দেখবে? এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের সবার চ্যানেল যেহেতু একই ধরনের হয়ে যাচ্ছে কুকিং রিলেটেড, তো আপনারা কি করতে পারেন, যারা অবশ্য নতুন এখন বর্তমানে ভাবতেছেন যে ইউটিউব চ্যানেল খুলবেন, তারা অন্য একটা নামে বা অন্য ধরনের বা অন্য কোয়ালিটির বা অন্য টপিক্সের উপর ইউটিউব চ্যানেল খুলেন এবং অন্য অন্য টপিক্সের উপরে ভিডিও করেন, যে ভিডিওগুলো ইউটিউবে খুব কম, মানে খুব কম মানুষে ইউটিউবে এই ধরনের ভিডিও মানা, এই ধরনের ভিডিও আপনি মেক করেন। আর যারা কুকিং রিলেটেড ভিডিও মেক করেন বা তৈরি করেন, তারা এই টাইপের ভিডিও বানাবেন যেই রেসিপিগুলো অন্যরা ইউটিউবে এর আগে বানায়নি বা তৈরি করেনি। এই ধরনের নতুন নতুন রেসিপি আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, তাহলে ইউটিউব নিজে থেকে কি করবে, আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছে দেবে।